বাড়ির পাশে লোকে শুনলে কি কয়, এরকম ভাবে ঝামেলা করছো তোমরা। এ অনুটা না সত্যি কচু খায়া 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 গলায় যেন শান দিতেছে দিন দিন। এই তুমি কি এ হয়ে গেছো নাকি, হাবাইতে হয়ে গেছো নাকি? হ্যাঁ, তুমি ও কাঁচা মাংস মুখে দিচ্ছ, রাখো ওটা রাখো।
কেন? তোরাই তো বললি কাবাব নাকি এমনই খায়, গোটা গোটা খায়।
আরে
তা কাবাব ওরকম খায় নাকি? রান্নাটা করতে দিবি তো, মশলা মশলা মাখাচ্ছি।
গোটা গোটা খাবা তো ঠিক আছে, দাঁড়াও হোক ওটা।
কি হাবাত করে মশলা মাখাচ্ছি, রান্না করাবে তারপরে খাও, কাঁচা মাংসটা খাচ্ছে।
কিন্তু আমার তো দেখে গন্ধতেই লোভ লাগে।
বাপের জন্মে কি খাও নাই নাকি কাঁচা মাংস, এই কাবাব?
বাবা, কোথা দিয়ে যে হাবাত একটা আইছে আর তোমার কপালে জুটছে কৌশিক, সত্যি সত্যি বাবা রে বাবা,
হ্যাঁ এইবারই তো মেয়ে, আবার কও কি? হ্যাঁ
কোথা দিয়ে যে এসছে, কাঁচা মাংস খেয়ে নিচ্ছে।
শেখাও নাই তো কিছু, শেখাও নয় তো কিছু। এরে
এটাও এই বাড়ির না, এটাও এই বাড়ির না, তাই বড় বড় ডায়লগ।
তা আমরা তো তোর মতো করি না, দেখ আমরা জিনিসটা হবে তারপরে খাবো, তুই তো কাঁচা মাংস তুলে খাওয়া আরম্ভ করে দিয়েছিস, তাহলে কি বলবো তোকে?
কাঁচা মাংস কে খায়? হ্যাঁ হাওয়াই তো হয়ে গেছে নাকি?
আমি তো জানি কাবাব এরকম মশলা দিয়ে ই করেই খায়, নুন ফুন দিয়েই তো খায়।
না ওটাকে এবারে ইয়ে হবে, রাত্রিবেলা পোড়ানো হবে, তারপরে খাবো সবাই মিলে।
ওটাকে পোড়ালে তো ছাই হয়ে যাবে।
ছাই হবে কেন? তুমি কি খাও ঠাও খাওনি? এই গাইয়া নাকি গাইয়া?
অশিক্ষিত অশিক্ষিত গাইয়া ভূত একটা কোথা
হ্যাঁ
এই শোনো, আমরা না এরকম পোড়া মোড়া খাই না, আমরা ভালো করে কষিয়ে মশিয়ে খাই।
দিয়ে এসছে কি জানি বাবা,
কোথায় দিয়ে আইছে মানে এই তো এখানেই থাকি ও।
অশিক্ষিত অশিক্ষিত, বুঝেছো?
অশিক্ষিত মানে
অশিক্ষিতই তো। মাংস নাকি পোড়ালে নাকি ছাই হয়ে যাবে, এটা কি কাঠ যেটা ছাই হবে?
কিছু শেখাইতে পারো নি তোমরা, সেয়া কও না।
শোনো, আমি এটা বিয়ে করে এই বাড়িতে আইছি, আমি মনে হচ্ছে জন্মগত ইয়ে হয়ে ওরা সবকিছু হাতে পরে শেখাবো।
হুম
নে নে তোরা বল বল, আমি শুনছি তো, বল বল। তুই হচ্ছিস মহা ঢ্যাবনা,
আমি কি করলাম?
চেয়ারে বসে বসে বাতলা দিস। হ্যাঁ, আমি তো ওটা দেখছিলাম যে মাংসটাতে নুন দেওয়া আছে নাকি, চেক করছিলাম কবে নুনটা দেবো।
আর আমি তো এই এ ভালো কথা, বৌদি কেন মাখছে?
বৌদি তো মাখবে।
কেন? তোমাকে তোমাকে তো বললাম যে ওগুলো মশলা মশলা দিয়ে মাখতে,
হ্যাঁ
বাবা মশলা দিয়ে মাখলে ওর হাতে জ্বালা করবে, নরম কচি ফুলের পাপড়ির মতো হাত না, আমার তো আর হাত না এটা, আমার তো জ্বালা টালা কিছু করে না।
বৌদি কেন মাখছে?
তোমার বউয়েরই সবকিছু একেবারে পুরো ভর্তি, ফুলের গায়ে মোছা যায়, যে একটু লঙ্কা দিয়ে মাখলে ওর হাত জ্বলে যাবে।
বাবা, একটু ম্যারিনেটটা করতেছো, এতে এত কথা বলার কি আছে? হ্যাঁ, মুখ না তো মানে
না সেই তো দেখছি বাবা, একটুখানি ম্যারিনেট করতে গিয়ে ওর
তারাবাজি।
এ তোমরা চুপ করো চুপ করো, লোকে শুনলে কি কয় বলো তো?
হাত জ্বলে যাবে।
একটুখানি মাখো তো কি হয়েছে, আমি তো করে দিলাম সব।
হ্যাঁ বাড়ির পাশে লোকে শুনলে কি কয়, এরকম ভাবে ঝামেলা করছো তোমরা। এ অনুটা না সত্যি কচু খায়া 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 গলায় যেন শান দিতেছে দিন দিন।
ও তো দুদিন পর পর আসে এর জন্য।
কি
কি হলো?
আমার কচু খাইতে, কচু খাইতে আমার সাথে ঝগড়া না করলে তোর
যাও কই, যাও কই,
কচু খাইতে আসি আমি?
হজম হয় না। হ্যাঁ
কেন আর কিছু হয় না নাকি যে কচুই খাইতে আসি?
এ যাও কই, যাও কই?
হ্যাঁ না বাবা, তোরা দুজনে যা শুরু করছিস আমায় নিয়া।
এটা করবে কি? হ্যাঁ, তুমি যাও কই?
করছে তো তোমার পিড়িতে শালা বউ।
তুমি যাও কই?
আমি যাই যেখানেই যাই, জাহান্নামে যাবো। আমি দেখছিলাম, আমি কি বলো যে আমি কাঁচা মাংস খাবো? আমি দেখছিলাম মাংসতে নুন দেওয়া আছে নাকি।
ও মানে কাঁচা মাংস মুখে দিয়ে নুন টেস্ট করে কে ভাই? হ্যাঁ
আরে বাবা, তখন লেবু দিয়েছি, নুনটা দিয়েছি নাকি আমি ভুলে গেছি, ওর জন্য আমি দেখছিলাম যে নুনটা দেওয়া আছে নাকি। এবার দেখলাম দেওয়া নেই, তার মানে কি নুনটা দিতে হবে। যদি না দেখতাম তাইলে, হ্যাঁ যদি দেওয়া থাকতো তখন
ও দি, এ আর একটু লাল লাল হবে তো গো, এ লাল হয়নি।
বেশি লাল লাল ঝাল ঝাল খেতে নেই,
আর একটু লঙ্কা গুঁড়ো ফঙ্কা গুঁড়ো কি আছে দাও হতে।
এতে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে।
আরে এই তোমায় কখন বলছি যে ও পাশের বাড়িতে উনানটা আনতে, কয়লা ময়লা ধরাতে, কখন বলছি?
এগুলো কে করবে বাবা?
হ্যাঁ বৌদি তো একটা কাজ করে দিল, তো তুমি করো।
আর আমি যে মশলাটা করে দিলাম সেটা দেখিস নাই? অমনি বৌদির কথা বললা দিস তুই। হ্যাঁ, শালা বউয়ের জন্য আমার দরদ উতলায় পড়ে, বউয়ের জন্য।
কি হলো?
তোরে মজা দেখাবো, দাঁড়া বাড়ি চ, তোরে মজা তখন দেখাবো।
এ কি হলো, যাও কই?
এইখানে হাফ মাংস কিন্তু আমার, 10 পিস আমার, আর 5 পিস তোরা তিনজনে খাবি। তুমি খাবা, দাদা খাবে, আর তুই খাবি। ও 5 পিস থাকবে তো, তুমি 2 পিস, দাদা 2 পিস, আর 1 পিস ওরে দিয়ে দেবা, আর 10 পিস আমার জন্য রাখবা। আমি খেতে ভালোবাসি।
মাংসটা কে এনে দিচ্ছে?
হ্যাঁ, আমার দাদা আনছে।
কে এনে দিচ্ছে? দাদা আনছে? পয়সা কে দিচ্ছে তোমার দাদারে? আমি দিচ্ছি।
তুই দিছিস?
তাহলে কে দিচ্ছে?
তুই দিছিস? এইটা বিশ্বাস করতেই পারবো না।
হ্যাঁ
তুই ধান কিপটা মাল, তুই আনবি 2 কিলো মাংস। হ্যাঁ আচ্ছা কখন হবে এটা, খাবো কখন?
না তুই এখনই খেয়ে নে, তো মশলা মাখানো হয়ে গেছে, এবার খেয়ে নে। আর কি করবে, এটা করা লাগবে না বুঝছিস তো।
বাবা
ওকে বলছে 10 পিস দিয়ে দাও।
হ্যাঁ এই না 10 পিস এনে তুই এখনই খেয়ে নে রে।
আমরা না না, ওর 10 পিসটা করে দিয়ে দাও।
তোরা যাও, আমি দেখবো গপ গপ করে সব খেয়ে নেবো।
না করে দেবো কেন, মশলা মাখানো হয়ে গেছে।
আমি কি বলছি না, ও 10 পিসটা আলাদা করে দিয়ে দাও ওকে, আর আমরা 6 পিস খাবো তো তিনজন, তাহলে ওই 6 পিসটা আমরা খেয়ে নেবো ওখানে।
হ্যাঁ তুই তোর মতো করে খা। এনে মশলা মাখানো হয়ে গেছে, তুই তোর কাছাকাছি খাচ্ছিলি, এখন দেখ একটু টেস্টি টেস্টি লাগবে বেশি, একটু এখন খেয়ে দেখ ভালো লাগবে।
তুমি খেয়ে দেখো না নুন ফুন ঠিক আছে নাকি।
না তুই তো তখন খেয়ে দেখছিস নুন টেকে, তুই এখন খেয়ে দেখ এটা ভালো হয়েছে নাকি।
এমন লঙ্কা দিছি না খাইতেই পারবা না, দেখবা খানে তো খাই খাই বেরোয় যাবে সবার।
খাবো তো, তুই তো 10 পিস খাবি, তাহলে তোরটাই বেশি হবে, আমাদের কি হবে আর।
আমি ঝাল খাইতে পারি।
ঠিক আছে দেখা যাবে।
এ শালা কাজের নামে কিছু নেই, খালি ঝগড়া করতে আসে। এই, চুপ কর। খালি ঝগড়া করবে শালা বউয়ের সাথে।
তোকে বাড়ি গিয়ে দেখছি,
কি দেখবি তুই মানে?
তোর ব্যবস্থাটা বাড়ি গিয়ে করবো আমি।